ফেসবুকে ভিডিও ভাইরাল করা কতটা সহজ হয়ে গেছে, আপনি যদি এই বিষয়গুলি না জানেন তাহলে কিন্তু আপনার জন্য কঠিন। সুপ্রিয় দর্শক, ফেসবুকে একটা নতুন আপডেট চলে আসছে, যে আপডেটের মাধ্যমে ফেসবুক একটা চ্যানেল ক্রিয়েট করতে বলতেছে। আর এই একটা চ্যানেল ক্রিয়েট করে আপনার পেজের আপলোড করা ভিডিওগুলি আপনি ভাইরাল করে নিতে পারবেন। অর্থাৎ এই চ্যানেলের মাধ্যমে আপনার পেজের যে কোনো ভিডিও বা পোস্ট আপনি ডাবল অডিয়েন্সদের কাছে পাঠিয়ে দিতে পারবেন। তো কিভাবে একটা চ্যানেল ক্রিয়েট করবেন আর এই চ্যানেলের মাধ্যমে কিভাবে আপনার পেজের আপলোড করা ভিডিওগুলি ভাইরাল করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পেজে নতুন হয়ে থাকলে ফলো করে সাথেই থাকবেন। যারা চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। আর এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। তো কিভাবে এই চ্যানেল ক্রিয়েট করবেন বা কিভাবে ভিডিও ভাইরাল করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে একদম মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিতে যাচ্ছি। চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, এই যে চ্যানেল যে অপশনটা আছে, আমার IB Technology পেজে একটা চ্যানেল ক্রিয়েট করতেছি অলরেডি। তো চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করবেন দেখেন, এই যে সরাসরি আপনার পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এই যে এখানে দেখেন একটা অ্যাবাউট নামে যে অপশন রয়েছে, আপনি অ্যাবাউটের উপরে ট্যাপ করবেন, এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো অলরেডি এইখানে আমি একটা চ্যানেল ক্রিয়েট করে রাখছি, এখানে আমি একটা চ্যানেল ক্রিয়েট করে রাখছি। তো চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখিয়ে দিতে যাচ্ছি। এইখান থেকে দেখেন ক্রিয়েট চ্যানেল, আপনি এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এইখানে শুধু আপনার চ্যানেলের একটা নাম লিখে দিবেন। তো এখানে আমি লিখে দিচ্ছি, আমি যেহেতু IB টেকনোলজির নামে একটা চ্যানেল খুলছি সেক্ষেত্রে এখানে লিখে দিচ্ছি IB Technology 2। ওকে, লিখে দেওয়ার পর এখান থেকে যে ক্রিয়েট নামে অপশনটা রয়েছে, আমি ক্রিয়েটের উপরে ট্যাপ করছি। ওকে, তো ক্রিয়েটের উপরে ট্যাপ করার পর এখানে আমাদেরকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে এবং এইখানে চ্যানেল সম্পর্কে আরো বিস্তারিত কিছু লিখতে হবে। এখানে ধরেন আপনার চ্যানেলের একটা এখানে একটা বায়ো লিখে দিলেন বা আপনার চ্যানেলের মেম্বারদের উদ্দেশ্যে কিছু লিখে দিলেন। লিখে দেওয়ার পর এখান থেকে সেন্ড মেসেজে ক্লিক করলে আপনার একটা চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো চ্যানেল আমি ক্রিয়েট করতে চাচ্ছি না, অলরেডি আমার একটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে। তারপরেও দেখেন আমার চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এখন এই চ্যানেলের মাধ্যমে আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন সেটা দেখিয়ে দিতে যাচ্ছি। তো মূলত আমরা যখন ভিডিও আপলোড করি, এই যে দেখেন আমি নর্মালি প্লাস আইকন থেকে ভিডিও আপলোড করি। আপনি চাইলে প্লাস আইকন তো করতে পারেন, অথবা এই যে এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তো আমি এখান থেকে একটা ভিডিও আপলোড করব, সেজন্য আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি যেই ভিডিওটা আপলোড করব, ওকে, আমি এই ভিডিওটা আপলোড করব, এই একটা ভিডিও। তো এখন এই ভিডিওটা আপলোড করার জন্য আমাকে করতে হবে কি, নর্মালি এখানে টাইটেল লিখতে হবে, ভিডিও টাইটেল লিখে দিব। তো আমি ভিডিও টাইটেল এখান থেকে লিখে দিচ্ছি তো আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন আপনি সেই টাইটেলটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই যে এখান থেকে দেখেন নেক্সট অপশন রয়েছে, আমি নেক্সটের উপরে ট্যাপ করব। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন নেক্সটের উপরে ট্যাপ করার পর এইখানে আবারও আমাদেরকে টাইটেল লিখতে হবে, অর্থাৎ আমি এর আগে যেটা লিখছিলাম এটা ডিসক্রিপশনে চলে গেছে। তো এখানে আপনার ভিডিও টাইটেলটা আপনি লিখে দিবেন, ডিসক্রিপশন লিখে দিবেন। লিখে দিয়ে এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। মূলত এখানে যে সেটিংসগুলো যেভাবে রয়েছে, যেভাবে আপনারা কাজ করেন ঠিক সেভাবেই করবেন, কিন্তু আপনি চ্যানেলের মাধ্যমে কিভাবে ভিডিও ভাইরাল করবেন সেটা দেখিয়ে দিতে যাচ্ছি। দেখেন এইখান থেকে রয়েছে যে এখানে একটা অপশন পাবেন শেয়ারিং টু চ্যানেল, অর্থাৎ কিছুক্ষণ আগে যে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করলেন, আপনি চাইলে আপনার ভিডিওটা সেই চ্যানেলে শেয়ার দিতে পারেন। তো এইখান থেকে করবেন কি, আপনি যে শেয়ারিং টু চ্যানেল এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এই যে দেখেন অলরেডি আমি চ্যানেলটা খোলার সাথে সাথে আমার চ্যানেলে, এই চ্যানেলটা আমি 2 দিন আগে তৈরি করছি, তো 2 দিন আগে এই চ্যানেলটা তৈরি করার সাথে সাথে আমার চ্যানেলে 18K member হয়ে গেছে। এই যে দেখেন এখানে 18K member. এখন আমি যখন এই ভিডিওটা এখান থেকে যদি আমি সেভ করে দিই, ওকে সেভ করে দিলাম, এখন হবে কি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে পাবলিশড হওয়ার পাশাপাশি আমার ব্রডকাস্ট চ্যানেল থেকেও ভিডিওটা পাবলিশড হবে। এখন আমার এই ব্রডকাস্ট চ্যানেলে যারা যুক্ত রয়েছে বা যারা মেম্বার রয়েছে তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে যে আমি একটা ফেসবুকে ভিডিও পাবলিশ করেছি। তো এতে করে হবে কি, আমার ফেসবুক পেজের সাথে যারা কানেক্টেড রয়েছে তারা তো আমার ভিডিওটা দেখতে পাবেই, পাশাপাশি আমার চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছে, আমার চ্যানেলে যত মেম্বার রয়েছে তারাও আমার ভিডিও দেখতে পাবে। যেহেতু আমি চ্যানেলটা নতুন খুলছি সেজন্য মেম্বার খুবই কম। তো যখন আমার চ্যানেলটা বড় হবে বা আরও দিন যাবে তখন কিন্তু এই চ্যানেলটা আরও বড় হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার চ্যানেলে যদি আমার পেজে 7 লাখের মতো ফলোয়ার রয়েছে কাছাকাছি, এখন আমার চ্যানেলে যদি 2-4-5 লাখ মেম্বার হয়ে যায়, সেক্ষেত্রে আমার চ্যানেলে যদি 7 লাখ থাকে, আমার পেজে যদি 7 লাখ থাকে, আমার চ্যানেলে যদি 5 লাখ থাকে, তাহলে 7 5 12 লাখ মানুষের কাছে আমার ভিডিও পৌঁছে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আপনার ভিডিওতে ডাবল ভিউজ নিয়ে আসতে পারবেন। তো দেখেন এই যে আমার চ্যানেল থেকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমার চ্যানেলে আমি এই যে কালকে যে ভিডিওটা আপলোড করেছি এই ভিডিওটা এখানে আমার চ্যানেলে শেয়ার দিয়েছি, সেখান থেকে এখান থেকে অলরেডি আমার ভিডিওটা 26 জনে লাইক করেছে, আরও অনেকেই দেখছেন। তারপর এই যে আর একটা ভিডিও দেখেন, এই ভিডিওটা আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, এইখান থেকে 170 জন আমার ভিডিও দেখছে, লাইক করছে আমার ভিডিওতে, দেখছে আরও অনেকেই। তো এইভাবে দেখেন আপনার যে ব্রডকাস্ট চ্যানেল আছে, আপনি চাইলে এই চ্যানেল তৈরি করে আপনার পেজ থেকে তো ভিউজ পাবেনই, পাশাপাশি আপনার চ্যানেল থেকেও একটা ভিউজ নিয়ে আসতে পারেন। এতে করে কিন্তু আপনার ভিউজ বাড়লো, ইনকাম বাড়লো, সব দিকে আপনার লাভ হচ্ছে, আপনার চ্যানেলটাও বড় হচ্ছে। তো একটা চ্যানেল আজই খুলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।